তোমরা তিনজন কি করছো?
এই তো রাহি পুতুল নিয়ে খেলা করছে।
দেখি রাই তোর পুতুলটা দেখা। আর এই দেখো রাই এখন পুতুল নিয়ে খেলতে বসেছে।
কি করে দিই
আর পুতুলটাকে দেখো রাই নিজে সাজিয়েছে নিজের হাতে। এই দেখো কি সুন্দর বেরিনি করেছে, বা রাইয়ের কিন্তু হাতের কাজগুলো খুব সুন্দর। এই দেখো এই একজন পুচকি চলে এসছে এদিকে।
এই একটা আবার রাধা কৃষ্ণ
রাধাকৃষ্ণটা দারুণ সুন্দর। রাই পুতুল খেলতে খুব ভালোবাসে। সত্যি রায়ের পুতুল খেলা দেখে আমাদের ছোটোবেলার পুতুল খেলা মনে পড়লো। আর ওই দেখো বাবা বসে বসে দেখছে যে কীভাবে পুতুল খেলে আর পুতুলটাকে কীভাবে সাজায়।
চামচ নিয়ে এসছে, আবার দুজনকে খাওয়াবে বলে চামচ নিয়ে এসছে।
কি খাওয়াবি পুতুলটাকে? এটা কি ব্রেকফাস্ট করবে?
ব্রেক ব্রেকফাস্টটাকে গুলি খাওয়াচ্ছে পুতুলকে।
আমরা ছোটোবেলায় কত পুতুল খেলেছি, আর সত্যি সেই দিনগুলো খুব মিস করি। আর পুতুলটা কিন্তু খুব সুন্দর, রাই তোর পুতুলটা আমার খুব ভালো লেগেছে।
ডিম, ওগুলো ডিম ওখানে এরকম করে খাওয়াবে।
এ দেখো কিভাবে খাওয়াচ্ছে, তোমাদের দেখাই। এই যে পুতুল দিয়ে এখন পুতুলকে খাওয়াতে বসেছে।
আর এদেরকে খাওয়াবি না এইটা, তাহলে হয়ে গেছে। বাবা, খালি ও এইরকম দুষ্টুমি করে সারাদিন ধরে পুতুলকে নিয়ে বসে থাকে, আর ও পুতুলকে নিয়ে ঘুমায়। এইটাকে নিয়ে তো ঘুমাবে, এই ছোট দুটোকে নিয়ে ঘুমাবে। এটাও রাধা কৃষ্ণ, এটাকে নিয়ে
পুতুলের মুখটা এদিকে ঘোরা।
পুতুলটাকে দেখাও কেমন পুতুল। এই দেখো, হ্যাঁ অনেকগুলো,
এই দেখো আবার গালে কি করেছে এগুলো, সে মেকআপ করে না।
হ্যাঁ
এই দেখো পুতুলের মেকআপ করে দিয়েছে গালে।
কোথায়? ওটা ছাল, এটা থাকে থাকে সব
আর হ্যাঁ, আর এই দেখো ভুরু এঁকেছে, দেখো ভুরুটা একটা হচ্ছে তেরা আর একটা বেঁকা, উপর নিচ হয়ে গেছে।
না গো।
এই দেখো এখন পুতুল খেলা বাদ দিয়ে এখন ডুগডুগি নিয়ে কি করছিস তুই?
আরে
ডুগডুগিটা খুলে গেছে।
এই ছোটবেলাটাই সত্যিই খেলার সময়, বড় হলে আর এই খেলাগুলো থাকবে না।
দেখ আমি পড়ে দিয়ে ডুগডুগিটা, ডুগডুগিটাকে খুলে খুলে গেছে আর বাজাতে পারছে না, বুঝলে তো? ওই জন্য একটা দিক খুলে গেছে, মানে একটা পুঁথি লাগানো থাকে, সেই পুঁথিটা হয়তো খুলে গেছে কোনো প্রকারে, কিন্তু এবারে কি করে
লাগানো যায়, লাগানো যায়। এটা খুলে গেছিলাম, লাগিয়ে
এই তো এই লাগে লেগে গেছে। অ্যাকচুয়ালি এই গাঁটটা ধরা, গাঁটটা দিলে গাঁটটাকে একটু মোটা করে দিতে হবে, তবেই একমাত্র হবে, নাহলে কিন্তু হবে না। এবার আর খুলবে না। হ্যাঁ আটকে গেছে।
বুঝেছো?
হ্যাঁ এটা এটাও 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 বড় করে করা আছে, এত দূর আসবে, হ্যাঁ আসবে। বড় করে দিচ্ছি, বেঁধে দিলাম ভালো করে।
এই তো
আবার দেখো কি করেছে, দেখো দেখো পুতলা দুটো দুটো গুলি গুলি কি দিয়ে দিয়েছে,
এই কি দিয়েছিস পুতুলের চুলে এগুলো?
এইগুলো
হ্যাঁ
যাদের সুন্দর তোরা খুলে যায়।
খুলে যায় না, দেখেছো? গুলিটা করে রেখে দিয়েছে।
ভালো বুদ্ধি, রায়ের বুদ্ধি। আর দেখো পুতুলটা টিপ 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 করছে চোখ দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
এটা শুয়ে দিলে চোখ বন্ধ করে দেবো, আবার দাঁড়ালে চোখ খুলে দেবো। এই দেখাবো এইভাবে চোখ বন্ধ করে দেবে, চোখ বন্ধ হয়ে গেল তো।
শুয়ে পড়লে আবার চোখ বন্ধ করে নেয়।
হ্যাঁ তো, এই দেখো চোখটা বন্ধ হয়ে গেল।
আবার দাঁড়ে করে দিল, চোখ খুলে দিল।
হ্যাঁ,
ভালো বুদ্ধি যে বানিয়েছে পুতুলগুলো, কিন্তু ভালো বানিয়েছে, তাই না?
পুতুলগুলো খুব সুন্দর। আর পুতুলগুলো নিয়ে এসেছিলাম বড় বাজার থেকে, বড় বাজার থেকে কিনে নিয়েছিলাম আমি।
হ্যাঁ, ও তুমি নিয়ে এসেছিলে তাই তো?
বেশি দাম নয় এটা,
বাবা।
একশো টাকা করে দাম, কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, ওর সেই কড়া খুন্তিগুলো কোথায় গেল?
দেখো সব খারাপ হয়ে গেছিলো, সব ফেলে দিয়েছি।
হ্যাঁ, সবটা দিয়েছি। যা, তাহলে আবার কি নেবে?
আর কি না নেবো এখন?
তো কড়া খুন্তি, হাতা সব ছিল, অনেক কিছু ছিল, সব ওর মা ফেলে দিয়েছে। অনেক প্লাস্টিক ভর্তি।
খারাপ হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছি।
হ্যাঁ, এখনো অনেক কিছু কিছু আছে, খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, ওই তো মা ওর ভিতরে একটা বক্সের মধ্যে অনেক
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে বক্সের মধ্যে রেখে দিয়েছি, তাহলে খারাপ হয়ে যাবে না?
কিন্তু ভালো ভালো জিনিসগুলো তো ডাস্টবিনে ফেলে, ওই ঘোড়াগুলো কেন ফেলে দিয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, ওই ঘোড়া ছিল,
হ্যাঁ
ওই ঘোড়াটা ফেলে দিইনি, ভেঙে গেছিলো তাই।
ভেঙে গেছিল তো কি হয়েছিল?
ভাঙা জিনিস রাখতে আছে কোনো দিন?
হ্যাঁ, তো রাখতে পারতে, রাখতে পারতে।
তোর হেয়ার ব্যান্ডটা যদি এক্ষুনি ভেঙে যায় সেটা কি রাখতে আছে? ভাঙা জিনিস কোনদিন রাখতে নেই।
এটা তো রাধা কৃষ্ণ, এটা তো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণটাকে রেখে দিই,
আর রাধা কৃষ্ণটাও খুব সুন্দর।
এইটা আমি খেলি না, এটা ঠাকুর,
একটু ঘোড়া, হ্যাঁ ঠাকুর তো। আর রাহির একটা জিনিস কি বলো তো, রাহির হচ্ছে মানে কৃষ্ণ ঠাকুর খুব প্রিয়, ওই জন্য ওকে এটা গিফট করা হয়েছে।
সত্য কৃষ্ণ ঠাকুর, বড় কৃষ্ণ ঠাকুর দুটোই প্রিয়।
দুটোই প্রিয়।
এটা আমি নেবো, এটা ফেলে দাও।
ওইটা থাক, পারতে হবে না।
আর পারতে হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ,
আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।